এটা ঝোলটা দিয়ে নিলে তুলবা ভালো হয়, ঝোলটা দিয়ে নিলে তুলবা ভালো হয়।
হ্যালো এভরিওয়ান, Nature of Lovely আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে পুচকুটার জন্য থালা, গ্লাস, বাটি আনতে গেছিলাম, তো নিয়ে বাড়ি চলে আসলাম। এইবার মানে সকালবেলা তো প্রচণ্ড গরম ছিল, একটা হালকা পাতলা ড্রেস পরে চলে গেছিলাম। এখন একটু শাড়ি পরেছি। প্রথমে ভাবছিলাম শাড়ি পরবো কি পরবো না, তো ফাইনালি শাড়ি পরে নিলাম। এটা হচ্ছে দুপুরের জন্য।
এদিকে এদিকে দেখো, এদিকে দেখো।
দীপাঞ্জন সর, দীপাঞ্জন।
এই তোমরা লাইট ধরা লাগবো, এই তোমরা লাইট ধরো না। এদিকে আমার দিকে সবাই হাত ছড়াও, হাত ছড়াও, ফোন হাত ছড়াও, পরে তুলবো, দাঁড়াও। এদিকে দেখ, এদিকে দেখ সবাই, এদিকে দাঁড়াও আরেকটা।
এটা গোলটা দিয়ে নিলে তুলবা ভালো হবে, গোলটা দিয়ে নিলে তুলবা ভালো হবে।
হ্যাঁ তুলবো, সব টাইমে তুলবি। পাচ্ছি কোথায় বারবার আসার চান্স পাচ্ছি না তো আসার।
কাপড় তো দেখি না, কাপড় তো দেখি না। ও সে আতাকুটি পাতাকুটি কর এই মাঝে।
तू खींच मेरी फोटो, तू खींच मेरी फोटो। পরে আবার করবে, চান করবে এখানে, ভাত খাবে এখানে, কোথায় ভাত খাবে?
একটা ফ্যান দিতে হয় না এখানে, এই গরমে থাকা যায়?
এখানেই বলে আগে রেস্ট করা নিয়ে আসো ফ্যানের তলে।
এখানে ওই কোন একটা ফ্যান দিল।
আমার দিকে আরেকটা, এদিকে এই যে কোথায়, এদিকে দেখাও, এদিকে এদিকে, এই তো এই তো এই তো এই তো এই তো।
এই হাসিটা নিয়েছো?
এদিকে দেখো দাদা, আমার দিকে দেখো। তুই নে, তুই নে, তারপর আমি নিচ্ছি। এদিকে এদিকে, এই যে বাবা, এই কই কই কই, এই তো হয়ে গেছে নাকি?
কই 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 প্যান্ডেল আলা কই দেখি, এখানে একটা পাখা দেবে।
কোলে নিয়ে বসো, কোলে নিয়ে বসো, কোলে নিয়ে বসো। আগে আগে যেভাবে বসলে দেখা যাও, আবার কোলের উপর নিয়ে বসো।
এই যে।